আমি সৈকত, আমি কথা দিলাম, এক পা পিছু হটবো না, রক্ত দিব এখানে, এক পা পিছু হটবো না, র'ক্ত লাগলে র'ক্ত দিবে। এই পোলাপানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা আজকে রাজপথে আসছি, এটা নতুন কিছু না ভাই। বলতে গেলে আমরা টানা 17 বছর থেকে রাজপথে আছি, টানা 17 বছর থেকে আন্দোলন, বিগত 23-এ আমরা আন্দোলন করেছি। আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের দাবি যৌক্তিক, আমরা ঘরে চলে যাব, কিন্তু তারপরও আমাদের দাবি মেনে নেওয়া হয় না। আমাদের দাবি জানে না এমন উপর মহল কেউ নাই, সবাই জানে। এখানে লক্ষ্য করে দেখলাম প্রতিটা পুলিশ প্রশাসন সবাই জানে আমাদের দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের উচ্চ শিক্ষা চাই। বাংলার প্রতিটা ডিপ্লোমা সেক্টর উচ্চ শিক্ষার সুযোগ আছে, কৃষি ডিপ্লোমা বলেন, নার্সিং ডিপ্লোমা বলেন, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, উচ্চ শিক্ষার সুযোগ আছে, কিন্তু আমাদের উচ্চ শিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে না। তাছাড়া আমাদের নিয়োগ নাই টানা 17 বছর থেকে। পূর্বে আমাদের নিয়োগ ছিল, টানা 17 বছর থেকে কি সমস্যা? টানা 17 বছর থেকে আমাদের কোনো নিয়োগ হচ্ছে না। যদি নিয়োগই না হয় তাহলে প্রতি বছর তো বেকার শিক্ষার্থী কেন বের হচ্ছে ভাই? আমার কাছে প্রশ্ন জাতির কাছে, কেন বেকার তৈরি করা হচ্ছে? শত শত লক্ষ লক্ষ হাজার হাজার students বের হচ্ছে, ডিপ্রেশন চলে যাচ্ছে। ডিপ্লোমা, মেডিকেল ডিপ্লোমা পড়ে ওরা জেনারেল লাইনে চাকরি করতে পারতেছে না, না কিছু করতে পারতেছে না, সারাদিন শুধু হয়রানির মধ্যে আছে, দৌড়াদৌড়িতে আছে, শুধু আন্দোলন আন্দোলন আন্দোলন। ওই শিক্ষার্থীরা 3-4 মাস থেকে আন্দোলনে মাঠে নেমে আসে, ওরা পড়া টিমের তার কথা পরীক্ষা দেওয়ার কথা কিন্তু দিচ্ছে না। তাছাড়া আমাদের স্বতন্ত্র বোর্ড চাই, মেডিকেল এডুকেশন বোর্ড চাই, এলাইট বোর্ড বাতিল করে স্বতন্ত্র মেডিকেল বোর্ড চাই। তাছাড়া আমাদের কোর্সে যে অসঙ্গতি করা আছে, অসঙ্গতি কোর্স তাহলে সংশোধন করে আমার ইন্টার্নশিপ যে ছিল পূর্বে, ইন্টার্নশিপ বহাল করে ইন্টার্নশিপ ভাতা প্রদান করতে হবে। আমাদের যদি যৌক্তিক দাবিগুলো মনে হয় কি সবাই বলে যৌক্তিক দাবি, প্রশাসন সব রীতিমতো সবাই বলে যৌক্তিক দাবি, প্রতি বছর আমাদের যৌক্তিক দাবি বলে আমাদের বাড়িতে পাঠানো হয়, কিন্তু পরে আমাদের আশ্বাস দেওয়া হয় 15 দিন 10 দিন পরে, কিন্তু আমার দাবি মেনে নেওয়া হয় না। আমরা এবার রাজপথে নামছি, এই শাহবাগে নামছি, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত এক পা পিছু উঠবো না। আমি সৈকত, আমি কথা দিলাম, এক পা পিছু উঠবো না, রক্ত দিব এখানে, এক পা পিছু উঠবো না, র'ক্ত লাগলে র'ক্ত দিবে। এই পোলাপানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ শিক্ষার্থীরা বেকার ঘুরে টেনশনে চলে যাচ্ছে। আমাদের যৌক্তিক দাবি যদি মেনে নেওয়া না হয় আমরা রাজপথ ছাড়বো না। আমাদের বলা হয়েছে ওরা নাকি আমাদের নিয়ে ভাবতেছে আমরা নাকি সরে যাব, কিন্তু এরকম মুখের আশ্বাসে আমরা কখনো কখনো মেনে নিব না। পূর্বে গত 23-এ, সদর 23-এ আমাদের যৌক্তিক দাবি বলে আমাদের আন্দোলন করে পুলিশ দিয়ে আমাদের বাধা দিচ্ছে নাকি বলছে, কিন্তু রাতের আধারে আমাদের শিক্ষার্থীকে মেরে হসপিটালে ভর্তি করাইছে। এটা কি? এটা কোন দেশে বাস? সোনার বাংলা, এই যে এত বৈষম্য, এই বৈষম্য আমাদের বাংলাদেশে এখন আর রয়ে নাই। আমাদের যা রইতে দিব না, প্রয়োজনে রক্ত দিব, তারপর আমাদের দাবি আদায় করে ছাড়বো। কুচক্রী মহলের আন্ডারে আজ প্রশাসন আমাদের মারছে, কুচক্রী মহলের আদেশ পাওয়া হয়তো প্রশাসন মারছে, না হয় দিনের বেলা পুলিশ প্রশাসন ওরাই তো আমাদের আঙ্কেল ভাই বন্ধু ব্রাদার সবাই, ওরাই তো আমাদের মামা খালু চাচা, ওরা আমাদের কেন মারবে? ওদেরও তো সন্তান আছে, ওদেরও তো সন্তান, আমরা কেন মারবে? অযৌক্তিক কারণে কোন মারবে? ওরা আদেশ পাইছে বলে তো ওরা আমার মারছে। দাবি না বলে আরো আমরণ অনশন ডাক দিব আমরা, প্রয়োজন এখানে রক্ত চড়াবো, আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, এক পা পিছু উঠবো না।